উপদেষ্টা। শুক্রবার তাদের শপথ পাঠ করানো হয়। এরপরই অন্তর্বর্তী সরকারের মন্ত্রণালয় পুনর্বন্টন করা হয়েছে। এতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার জায়গায় দায়িত্ব পেয়েছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। শুক্রবার তাদের দপ্তর পুনর্বন্টন করা হয়। দপ্তর পুনর্বন্টন করে এম সাখাওয়াত হোসেনকে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। সম্প্রতি বেশ কয়েকটি মন্তব্যের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরাগ ভাজন হয়েছিলেন তিনি। এরপরেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এম সাখাওয়াত হোসেনকে সরিয়ে দেওয়া হলো। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়া জাহাঙ্গীর আলম 1953 সালের 2 ফেব্রুয়ারি জন্মগ্রহণ। Bangladesh সেনাবাহিনী থেকে 3 তারকা কর্মকর্তা হিসেবে অবসর গ্রহণ করেন। জাহাঙ্গীর আলম ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সেসের সঙ্গে সংঘর্ষের সময় এবং Bangladesh ভারত সীমান্তে বঙ্গ সেনা জঙ্গি গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষের সময় তৎকালীন Bangladesh রাইফেলস বা বিডিআর এর প্রধান ছিলেন।